আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাটোরে বাণিজ্য মেলায় কি কি রয়েছে আমরা আজ ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। তো প্রথমে আমি টিকিট কেটে নিচ্ছি, টিকিট কেটে নিলাম। এখন আমরা ভেতরে প্রবেশ করব এবং ভেতরে কি কি আছে পুরোটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমেই এখানে টিকিট জমা দিয়ে আমি ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই আমার ডান সাইডে দোকান রয়েছে, সেই দোকানগুলোতে কি কি রয়েছে আমরা এখন দেখব। তো দোকানে দেখতে পাচ্ছি এটা একটা চকলেটের দোকান, এখানে বিভিন্ন ধরনের চকলেট রয়েছে। পরের দোকানটিতে রয়েছে কাঠের জিনিসপত্র এবং ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, যে খেলনাগুলো ছোট বাচ্চারা পেলে অনেক খুশি হয়, সাধারণত খেলে থাকে। মেলায় আরো কি কি আছে আমরা দেখার জন্য চারিদিকে ঘুরে ঘুরে দেখছি যে বড় দোকান এবং ভালো জিনিসপত্র রয়েছে বেশি বেশি কোন দোকানে, সেই দোকানগুলো আমরা ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর এখানে অনেক মেয়েরা রয়েছে, এখানে ছোট বাচ্চাদের খেলনা, গ্লাস রয়েছে, অনেক কিছুই রয়েছে এবং ছোট বাচ্চাদের বিভিন্ন প্লাস্টিকের খেলনা রয়েছে। আর এখানে মেয়েদের জিনিসপত্র, জামা কাপড়। আর আমরা যাচ্ছিলাম, যেতেই দেখি যে অনেকগুলো ছোট বাচ্চাদের খেলনা। এই খেলনাগুলো অনেক ভালো লাগে, আমরা ছোটবেলাও খেলেছি। আর এখানে চশমার দোকান, এখানে দেখতে পাচ্ছেন বাহারি রকমের ডিজাইনের চশমা রয়েছে। আর এইখানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র রয়েছে। আর এইখানে মাসাজ করা হয়, মাসাজ করে। আর এখানে শক্তি পরীক্ষা করার যে মেশিনটা রয়েছে, আমি তো দেখেই শুরু করে দিয়ে দিছি, এক ঘুষি দিয়েই মনে করেন তুলে ফেলছি 600। আমার দেখা দেখি এই হুজুরও এখন ঘুষি মারবে। দেখুন, আমার দেখা দেখি এই হুজুর শুরু করেছে যে আসলে দেখে কত তুলতে পারে। তারপরে এই ভাইটি সেও একদম মারলো, তারটাও প্রায় 700-800-র মতো উঠছিল। তো তারপরে আবার মারলো, মারার পরে সে দেখলো যে না, ভালোই উঠছে, ওরকমই 700-800 উঠছে। তো সেখান থেকে আমরা দেখি ছোট বাচ্চাদের খেলনা, এটা একটা ছোট বাচ্চাদের গাড়ি, ট্রেন গাড়ি বলা হয়। ছোট বাচ্চাদের ট্রেন গাড়ি দেখার পরে আমরা দেখি মেলামাইনের জিনিসপত্র আর একটা দোকানে। তারপরের দোকানে রয়েছে বিভিন্ন ধরনের মেয়েদের সাজের জিনিস, দেখতেই পাচ্ছেন কত বাহারি রকমের চুড়ি রয়েছে, অনেক কিছুই রয়েছে, ফিতা থেকে শুরু করে আলতা থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে। আর এখানে শুধু মেয়েদের স্যান্ডেল, ছেলেদের স্যান্ডেল, স্যান্ডেলের দোকান আর কি। আর এইখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা। এই নাগরদোলা তো দেখেই একদম উঠতে মন চাইলো, কিন্তু উঠার পরে যা হলো আর কি সেটা পরেই দেখতে পাবেন। তো এখানে রয়েছে ছোট নৌকা, এখানে নৌকায় দোলনা খাওয়া হয়। আর এখানে রয়েছে ছোট বাচ্চাদের পিছলা খাওয়ার যে ইয়েটা রয়েছে, এখানে পিছলা খায় ছোট বাচ্চাদের। আর এখানে ঘুরকি চোখ বলা যায়। তো এখানে ছোট বাচ্চারা চরকি খাচ্ছে, এটাকে চরকি বলে, ছোট বাচ্চারা খায়, আমরাও ছোটতে অনেকেই খেয়েছি। মেলায় যে টাওয়ারের মতো দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু অনেক আলো জ্বলে রাতের বেলা, অনেক মজা লাগে। আর এটা যে ভাজা হচ্ছে এটা কি আমি সঠিক নাম বলতে পারছি না, তবে এটা খেতে অনেক মজা। আর এখানে দেখতে পাচ্ছেন সব মেয়েদের বিভিন্ন ধরনের মালা টালা থেকে শুরু করে কাঠের জিনিসপত্র রয়েছে। এই কাঠের জিনিসপত্রগুলো আমি দামাদামি করছিলাম এবং সব পরীক্ষা করে দেখছিলাম। আর এটা তো লাভ, ভালোবাসা, আমি তো দেখেই হাত দিয়ে ফেলছি।
তো ওখান থেকে আমরা আবার রওনা দিলাম। রওনা দিয়ে তে এখানে বেলুন উড়ানো দেখলাম এবং অনেক মজা। তো আমরা ঘুরে ঘুরে চারিদিকে দেখছিলাম যে আরও কি কি রয়েছে, আরও কি কি দেখানো যায়, তো দেখার মতো আর কি কি রয়েছে। তো এখানে চশমার দোকান রয়েছে, চশমা বাহারি রকমের রয়েছে, অনেক জোস দেখতে। চশমাগুলো দেখার পরে আমরা আবার রওনা দিলাম আরও কি কি দেখার মতো রয়েছে, তো আমরা ঘুরে ঘুরে দেখব। এবং আমি তো বলছিলাম যে নাগরদোলায় চড়বো, তো আমরা ওইখান থেকে এখানে আবার মোটরসাইকেল খেলা হয়, মোটরসাইকেল খেলা দেখতে টিকিট কেটে ভিতরে যেতে হয়, তো আমরা দেখবো না। যাই হোক, পরীক্ষা করে দেখলাম যে নিশানা অতটা খারাপ না, ভালোই লাগাতে পারছি। তো তারপরে আমরা এখানে টিকিট নিচ্ছি, আমরা নাগরদোলায় উঠবো। আমরা তিনজন মানুষ রয়েছি, আমি, মশিউর, রাহাত আর আহমেদ আলী। তো আমরা তিনজন মিলেই আমরা নাগরদোলায় উঠবো। তো ওঠার জন্য টিকিট নিলাম। তো টিকিট নিয়ে আমরা সামনের দিকে রওনা দিচ্ছি যে আমরা উঠবো। তো এখানে দেখা যাচ্ছে লোক তখন কম ছিল, তো আমরা টিকিট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, 50 টাকা করে টিকিট। তো 50 টাকা করে টিকিট তিনজন নিলাম। তো নিতে নিতে দেখি এখানে ছোট বাচ্চারা অনেক মজা করতেছে তারা। আর এখানে তো মেয়ে মানুষের ঢল, আমরা উঠবো আর এখন মেয়ে মানুষের সাথে আমাদের পেচ বেঁধে গেছে, এখন ওরা উঠবে না আমি উঠবো, এই নিয়ে পেচ বেঁধে গেছে। তো যাই হোক, আমি দেরি করলাম। তো দেরি করার পরে অবশেষে উঠেই গেলাম নাগরদোলায়। দেখতেই পাচ্ছেন আমি এখন উপরে, আমরা সবাই উপরে, তিনজনই আমরা উপরে রয়েছি। মানুষ যাতে পড়ে না যায় সেই জন্য এই খাঁচা সিস্টেম করছে। এই খাঁচার মধ্যে থাকলে পড়ার কোনো ভয় থাকে না, আর অনেকেই আপসেট হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন উপর থেকে মেলাটা দেখাচ্ছি আপনাদেরকে। উপর থেকে মেলা দেখতে পাচ্ছেন যে কোথায় কি রয়েছে সবই দেখা যাচ্ছে। তো এখানে অনেক মানে মেয়ে মানুষের সংখ্যা অনেক বেশি। তো এখানে অনেক মজা রয়েছে, অনেক মজা হয় এই নাগরদোলাতে উঠলে, কিন্তু অনেকটা ভয়ও হয়। যখন নাগরদোলা উপরে উঠে তখন প্রবলেম হয় না, কিন্তু ওপর থেকে যখন নিচের দিকে নামতে লাগে অনেক ভয় লাগে এবং বুকের মধ্যে কেমন জানি হয়। যাই হোক, এখন পাকাপাকি শুরু হয়ে গেছে নাগরদোলা। তো নাগরদোলা উপরে আছি, দেখতেই পাচ্ছেন আমরা উপরে যাচ্ছি একবার, নিচে যাচ্ছি একবার। তো বুকের মধ্যে তো বুঝতেই পারছেন কেমন হচ্ছে, ধকবক ধকবক। আর আমার অনেকটা ভয় করে যখন নাগরদোলা নিচ দিকে নামতে লাগে, অনেকটাই ভয় করে। তো নাগরদোলা শেষ করে আমরা এখানে চটপটি খেতে আসছি। আসার পরেই দেখি এখানে অনেক আপুরা রয়েছে, তারা সবাই চটপটি চটপটি আর ফুচকা পাগল, মেয়ে মানুষ বোঝেন তো। তো তারাও বসে গেল, আমরাও বসে গেলাম। তো এখানে আমরা অর্ডার দেওয়ার পরেই 3 প্লেট চটপটি অর্ডার দেওয়ার পরেই চটপটি চলে আসছে। তো আমি আগে প্রথমেই টেস্ট করছিলাম, চটপটি টেস্ট করে দেখলাম যে অনেকটাই ভালো আছে, তবে আবার খুব একটা যে হাইফাই ভালো তাও নয়, মোটামুটি আর কি। তবে এখানে অনেকটা স্বাদ ছিল। তো যাই হোক, চটপটি আমরা তিনজন মিলে খাওয়া শুরু করে দিলাম। তো অনেকটা টেস্ট রয়েছে। তো এখানে মশিউর রহমান রাহাত তিনি কি যেন বোঝানোর চেষ্টা করতেছে, তো আনলাইক করতেছে উনি। তো শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে এখানে ঝর্ণার মতো রয়েছে পানির ফোয়ারা। তো ফোয়ারা আমরা দেখলাম। আর সন্ধ্যা লেগে গেছে, যার কারণে লাইটিং সিস্টেম দেখতেই পাচ্ছেন আমার পেছনে। যাওয়ার সময় দোকানে দাঁড়াইলাম, আর এখানে মশিউর রহমান সে একটু বেয়াদবি করলো, লাভে যা কিস করছে। যাই হোক, তো আমরা বের হয়ে যাচ্ছি, এখন আমাদের মেলাটা শেষ। তো আপনারা চাইলে এই বাণিজ্য মেলায় ঘুরতে পারেন, অবশ্যই আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।